এই যে বউরে খুশি করার নতুন টেকনিক দেখেন কি এইটা, মাশাল্লাহ। আপনি দেশে গেলে যদি এক লাখ টাকা দিয়ে বউরে যদি খুশি না করতে পারেন, আপনি বাস এই জিনিসটা নিয়ে যাবেন, এক জিনিসই খুশি। এই যে দেখেন, ইয়া এগুলো হলো পায়ের আলতা। এই দেখেন মেকআপের অভাব নাই, কি অবস্থা। হান্ড্রেড পার্সেন্ট যে কোনো মেয়ে যদি গিফট করা হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট খুশি হবে।
না লাইনে
ব্রাশ, এই যে মেয়ে জরুরি জিনিস, এটা ফাউন্ডেশন, আরও কি কি আছে এগুলা তো বেশি বুঝি না। এই দেখছেন কি অবস্থা। এটা কি রে,
ফাউন্ডেশন সব এটা তো এটি
এটা কি? ও এটা গালে রেখে জায়গায় মনে হয় লাগায়, এই যে সাদা এক এক কালার যে করে, এটা গোছাচ্ছেন দিয়ে, এটা কি সেম জিনিস, ওই চেহারার নগে মিলে মিলে মনে হয় যে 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 চেহারার কালার এটা মিলে। এটা
এটিও তো সিজারা।
যারা দেশে যাবেন অবশ্য বউ লেগে একটা নিয়ে যাবেন, দেখবেন কি খুশি, টিকটিকা খুশি হবো। এর দাম হইতাছে তিনশো রিয়াল, তিনশো রিয়ালে মোটামুটি নয় হাজারের উপরে আসে। এটা পুরা লোক, এটা সুন্দর না? এক কথায় মাশাআল্লাহ সুপার।